বন্যা পরিস্থিতিতে নোয়াখালীতে খুবই ভয়াবহ অবস্থা, মানুষের ভোগান্তির শেষ নাই। এই যে এই হচ্ছে আমাদের ঘরের সামনের অবস্থা, আমাদের উঠান এবং আমাদের ঘরের সামনের সিঁড়ি। এখান থেকে ইনশাল্লাহ আজকে জুমা মসজিদে যাচ্ছি, তো চেষ্টা করব পুরো ভিডিওটা ইনশাল্লাহ সবাইকে দেখানোর জন্য। এই যে আমাদের গেট, আমাদের যে মূল বাড়ির যে মূল গেট এটা। এই হচ্ছে আমাদের ঘর, আমাদের ঘরের অবস্থা। এই হচ্ছে আমাদের পুরো বাড়ির একটা সামান্য একটা চিত্র। এই হচ্ছে আমাদের পুরো পুরো বাড়ির একটা চিত্র। আর এই হচ্ছে আমাদের প্রধান যে গেট, ওই গেটের অবস্থা। তো এখান থেকে ইনশাল্লাহ আজকে মসজিদ পর্যন্ত যাব। গেট থেকে বের হয়ে আমাদের প্রধান যে আমাদের বাড়ির সামনের যে অবস্থা, এই যে অবস্থা, পুরো অবস্থা। উহু উহু ছেলে পোলাপানরা মজা করতেছে, মুরব্বি মুরব্বি উহু উহু। এই হচ্ছে আমাদের পুরো এলাকার অবস্থা আমাদের। তো এখান থেকে আজকে মসজিদ পর্যন্ত যাব, পুরো এলাকার বন্যা পরিস্থিতি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। অবস্থা খুবই ভয়াবহ, জানি না এখান থেকে মসজিদ পর্যন্ত আনুমানিক 200 মিটার হবে, কিন্তু জানি না এইটুকু যাইতে আমাদের কত সময় লাগে। এটা হচ্ছে আমাদের মরহুম মফিজ মিয়া নানার বাড়ি। ওনার ছেলে মোহাম্মদ খোকন, উনি এখানে থাকে। যে মাইবিদের বাড়ির অবস্থা, এটা হচ্ছে আমাদের পাশের মাইবিদের বাড়ির অবস্থা। মাইবি মসজিদে গেছো তুই রে মামি? আচ্ছা, ওনারা সম্ভবত বাড়ির ভিতরে কোনো কাজ করতেছে। এই যে এই হচ্ছে অবস্থা, আশেপাশের অবস্থা।
মোবাইলে গতকাল রাত থেকে সন্ধ্যা থেকে কারেন্ট নাই, সন্ধ্যা 7টার দিকে কারেন্ট ছিল, তারপর থেকে কারেন্ট নাই। জানি না ফোনে 20% চার্জ, জানি না কতটুকু ভিডিও করতে পারবো, আদৌ ভিডিওটা সেভ করতে পারবো কিনা ভিডিও করার পরে। এই যে এটা হচ্ছে আমাদের এর অবস্থা, এ হচ্ছে আমাদের পাশের বাড়ির অবস্থা। মাইবি পুরো পুরো এটা এলাকার ভিডিও করে একটু ওই করে রাখি দিয়ে ফেসবুকে দিমু। আমি আইছি কালকে রাতে। কি গো মামি? ওমা, ও আচ্ছা, ও ও ভিতরে ভিতরে আন্ডু মান। হাই হাই রে, তো ঘরের ভিতরে মানে আমি মাত্র ভিডিও করে এলাম, দেখি না। ও গরু টঙের উপর, ও ছাদে। আল্লাহ, অবস্থা খুবই ভয়াবহ। এই যে দেখেন আমাদের এলাকায় নৌকা চলতেছে, মাইবি নৌকা নামাইছে। হ্যাঁ মসজিদে যাইতেছি। কিও? হ্যাঁ এই যে দেখো আমাদের এলাকার অবস্থা, পোলাপান সাঁতার কাটতেছে অবস্থা। যদিও এই পানিতে মানুষ এবং পোলাপানের একটু উৎসব উৎসব মনে হচ্ছে, কিন্তু পারতপক্ষে জিনিসটা অনেক ভয়াবহ আকার ধারণ করছে। এই হচ্ছে পুরো এলাকার চিত্র, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে পুরো এলাকার অবস্থা। এই যে আমাদের বাড়ি, আমাদের পাশে মোস্তফা ভাইয়ের বাড়ি, ওনার দুই ছেলেরা এখানে নতুন বাড়ি করছে। কিন্তু দুঃখজনক বিষয়, এখানে আমি এখানে যতটুকু আগাচ্ছি, যতটুকু যাচ্ছি সামনের দিকে, ততই পানি বাড়তেছে। এখন আমার পানিটা দেখাইলে আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে অবস্থা পানি। এটা হচ্ছে আমাদের রিফন কাকাদের বাড়ি। আর এটা হচ্ছে পোলাপান অনেক দুষ্টামি করতেছে, এই যে নৌকা নিয়ে নামছে ছেলেমেয়েরা। এদিকে আমার হাফেজ কাকাদের বাড়ি। এদিকে মানে যত বাড়ি ঘর সব ডুবে গেছে, দুই একটা বাড়ি ছাড়া। আমাদের বাড়ি ডুবে গেছে পুরো, কিন্তু আমাদের এখন পর্যন্ত ঘরে পানি ঢুকে নেই। কিন্তু আশপাশে যত জনের সাথে কথা বলতেছি সবাই বলতেছে সবার বাড়ি ডুবে গেছে। 5 মিনিট হয়ে গেছে আমার ভিডিওর দৈর্ঘ্য।
জানি না আর কতক্ষণ ভিডিও করতে পারবো, ফোনের চার্জ শেষ, চার্জার বেশি নেই। আমি একটু চেষ্টা করি দ্রুত হেঁটে যাওয়ার জন্য। এখানে ইটের সলিং থাকায় এদিকে একটু হাঁটা সহজ হচ্ছে। তো সামনের দিকে যতটুকু জানলাম, সামনের দিকে বুক সমান পানি আছে একটা জায়গায়, স্রোত, পানির স্রোতের কারণে ওইদিকে বুক সমান পানি হয়ে গেছিল। এই যে এদিকে অনেক পানি, এই যে এদিকে আমার প্রায় কোমর পরিমাণ পানি। এদিকে অবস্থা, আমি এক হাতে ফোন, এক হাতে আমার মসজিদে যাওয়ার সময় আমার যে জামা কাপড়, শুকনো জামা কাপড় ওগুলো, আর এক হাতে ফোন নিয়ে ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে। আমাকে সার্বিকভাবে আমার চিত্রটা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার অবস্থা, এই যে আমার অবস্থা, ও আল্লাহ, পড়ে যাইতেছি। এখন অনেক এই যে মানুষ আসতেছে, অনেক ভোগান্তি, অনেক কষ্ট করে এক মহিলা আসতেছে উনি। তো এই যে এখানে আমাদের যে প্রধান সড়ক, প্রধান সড়ক বলতে এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতরে যে পিচঢালা রাস্তা, পিচঢালা রাস্তার চিত্র। এই যে ছেলেমেয়েরা যাচ্ছে, সবাই যার যার কাজে যাচ্ছে। কি কি করো, কি করো, সাঁতার কাটতেছ? মসজিদে যাবা না?
যাবো।
হ্যাঁ আসো। এই হচ্ছে সার্বিক অবস্থা, সার্বিক অবস্থা। এই যে আশপাশের বাড়ি, এদিকের অবস্থা। চতুর্দিকে চারদিকে যতটুকু তাকাচ্ছি ততটুকুই পানি, যতটুকু দেখতেছি ততটুকুই পানি। আল্লাহু আকবার। পানিতে যথেষ্ট স্রোত এখনো আছে। পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পানির স্রোত, যেহেতু এই পানির উৎসটা ফেনী সীমান্ত থেকে ভারতের দিক থেকে, সুতরাং আমাদের পূর্ব দিকে ফেনী এবং ফেনী থেকে ওদিক থেকে এই স্রোতটা আমরা বুঝতে পারতেছি। তবে আসার কথা হচ্ছে গতকাল রাত এবং আজকে যতটুকু দেখলাম, হ্যাঁ সম্ভবত আমার ঘরের সিঁড়িতে যে পানি ছিল যতটুকু, এর চেয়ে 1 ইঞ্চি পানি কমছে। বাকি আবহাওয়া কেমন হয় এবং আল্লাহ কতটুকু কি রাখে সামনে সেটা আল্লাহ ভালো জানে। সবাই যেতেছে। ভাই এদিকে এই
পানি কদ্দুর? হ্যাঁ, মাথা
মাজার নিচে আছে।
মাথার নিচে আছে।
হ্যাঁ মাজার নিচে আছে, যাইতে পারবেন আশা করি ইনশাল্লাহ। মাজার নিচে আছে। এদিক দিয়ে কোন দিকে বাইরেছেন?
না, এদিকে বাড়ি না, এদিকে আগে গ্যারেজে ছিলাম, তো বেলাল মিয়ার গ্যারেজে বাড়ি।
ও গ্যারেজে। ও ভাবিরা কই বাড়িতে? ও রাতে এনেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আস।
এই যে অবস্থা, প্রায় 9 মিনিট দৈর্ঘ্য হয়ে গেছে আমার বাড়ি থেকে মসজিদে আসার, এখনো একটু পথ বাকি আছে। এ হচ্ছে মাসুদ আঙ্কেলদের বাড়ি। আঙ্কেল ট্রাস্ট ব্যাংকে চাকরি করে, ওনার এলাকার সম্মানিত ব্যক্তি। এ হচ্ছে ওনার বাড়ি, ওনার বাড়ির অবস্থা এই। এই হচ্ছে ওনার বাড়ির অবস্থা, সার্বিক পরিস্থিতি আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। ওনার বাড়িতে কি কেউ আছে নাকি দেখি, একটু দেখার চেষ্টা করি আমরা। ওনাদের ছাদের উপরেও বেশ কয়েকটা, ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছে এই জন্য বাড়াচ্ছি না। এই হচ্ছে আঙ্কেলদের বাড়ির অবস্থা, সার্বিক চিত্র, সবারই ঘরের দোরগোড়ায় পানি। এটা হচ্ছে আমাদের মাওলানা শিমু আঙ্কেলদের বাড়ি, ওনাদের বাড়ির অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও একটু শুকনো মাটির কোনো সন্ধান নাই। এই পরিস্থিতিতে আল্লাহ এখনো আমাদের এলাকাকে বলবো যে অনেকটাই নিরাপদ রাখছে, কেউ কোনো হতাহতের ঘটনা ঘটে নাই। কিন্তু এই পরিস্থিতি যদি কোনো, আল্লাহ মাফ করুক, কোনো মানুষ মারা যায়, তার যে কবরের ব্যবস্থা সেটাও মুশকিল হয়ে যাবে। আমার ফোনের চার্জ অলরেডি 10% চলে এসেছে। তো এই পরিস্থিতিতে আসলে খুবই খারাপ অবস্থা। এদিকে একটু পানি কম আছে। ভাই এখানে নি ভাই, আমি জান মিরুশনের ছেলে, ইয়ানে নি আছেন? ও ঘরে ঘর ডুবি গেছে কেন? ঘরে হানি ঢুকছি নি? ও বাচ্চু ভাই, উনি দীর্ঘদিন আমাদের এলাকায় দোকান করতো। হ্যাঁ ভাই, জি হ্যাঁ। সার্বিক পরিস্থিতি কি তুই কইছিলি? ও তোমার ঘরে পানি ঢুকছে? আর আসো কই? এখানে আসো। ও ভাই কই তোর আব্বু? দোকানে। ও আমি মসজিদের প্রায় কাছে চলে আসছি, তো ফোনের চার্জ প্রায় শেষ পর্যায়ে।
দ্রুতই ভিডিওটা শেষ করতে হবে। তো সর্বোপরি সবার কাছে দোয়া চাই, যারা এখনো প্রবাসী এবং ঢাকা, চট্টগ্রাম সহ শহর অঞ্চলে আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন একটু মন খুলে। আর আমাদের পরিস্থিতি চাইতেও অন্যান্য দিকের পরিস্থিতি খুবই খারাপ, সেই হিসেবে যারা আরও নিম্নাঞ্চলে আছে তাদের জন্য আরও বেশি দোয়া করবেন। প্রয়োজনে তাহাজ্জুদ করে সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো পুরো পরিস্থিতি, এলাকার সব পরিস্থিতি, যাবতীয় পরিস্থিতি সব। এই যে আমাদের মসজিদ, এবং মসজিদের আশপাশের এলাকা পুরোটাই। আসসালামু আলাইকুম হুজুর, পুরা এলাকার পুরো পরিস্থিতি, বন্যা পরিস্থিতি ভিডিও করতেছি ফেসবুকে সবাইরা দেওয়ার জন্য।
ঢাকার দিনে আর।
হ্যাঁ ভাই, ঢাকা থেকে আইছি। এই হচ্ছে আমাদের মসজিদের অবস্থা। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।